সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। মাশাআল্লাহ, আজকে খুব সুন্দর সুন্দর কিছু রেসার কালেকশন আপনাদের জন্য চলে আসতেছে। আছি রিফাত ভাইয়ের লফটে, ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন মিষ্টির দোকান। তো ওনার উপরের ছাদে সবসময় গিরিবাজের কিছু কালেকশন সবসময় ভিডিওতে পান। তো আজকে ওনার কিছু রেসার কালেকশন যেগুলো নিচের ছাদে আছে ওইখান থেকে কিছু কালেকশন দেখাই দেবো। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আছে কিছু, আর এই যে দেখুন এখান থেকে যাবে আরো কিছু আট জোড়া, ইন টোটাল তেরো পনেরো জোড়া যাবে। তো যাদের রেসার কালেকশন দরকার, এখানে কিন্তু তিন চার কোয়ালিটির রেসার আছে, গ্রিজেল আছে, আলহামদুলিল্লাহ একবারে ডিম বাচ্চা সহকারে আছে, বাচ্চা বেশিরভাগ আছে, ডিমও আছে। তো যাদের দরকার সরাসরি যোগাযোগ করেন রিফাত ভাইয়ের সাথে, বিস্তারিত কি অবস্থা জানাই দিই। আজ হচ্ছে রোজ বুধবার চোদ্দ মে দু হাজার পঁচিশ সাল। ডেলিভারি দেওয়া যাবে ঢাকা এবং ঢাকার বাইরে যারা ডেলিভারি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন রিফাত ভাইয়ের সাথে। তো চলেন কথা বাড়াবো না, কি অবস্থা ছোট্ট একটি ভিডিও হবে আজকে ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার এক, তো দুই এক জোড়া গিরিবাজ আছে দিয়ে শুরু করতেছি। ভাই কাকজি চুইটাল,
কাজ ভাই, এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান কাজ।
আবার একটা ডিমও পারছে
হ্যাঁ, একদিন পারছে, আবার বাচ্চা আছে একটা।
মাশাল্লাহ, এই সেটের বাচ্চাও আছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এখানে একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে, আর ওদের বাচ্চা আছে, আমি সেটাও এখনই দেখাই দিচ্ছি মাশাল্লাহ। তো ডিম আজকে পারছে না কালকে?
ডিম কালকে পারছে।
তাহলে আরেকটা পারবে।
হ্যাঁ, এটা পারবে।
কিরকম দাম হলে দিবেন জোড়াটা?
এটা দাম আছে সেগুলো আপনার একদম পনেরোশো পাবে।
একদম পনেরোশো, ডিম সহ।
ডিম সহ।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার একে আছে, একদম পড়বে পনেরোশো মাশাল্লাহ। আবার বোম্বাই মনে করেন না, তো যাদের দরকার নিতে পারেন, সাইজ কিন্তু সুন্দর আছে।
ওই পাশেটা মাদি, এটা এটা নর।
যেটা হাড়ির ভিতরে বসে আছে এটা মাদি, আর এটা নর মাশাল্লাহ, মাদির সাইজটা সুন্দর।
মাদি, এটা নর।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার একে পনেরোশো টাকা। প্রিয় দর্শক, প্রথম যে জোড়াটা দেখাইলাম মাশাল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা পেয়ার উঠাইছে। ভাই যে ডিম দেখলাম এই আগের সেটের বাচ্চা এটা, আলহামদুলিল্লাহ, তো চিচি বাচ্চা এক পরের টোকা নাকি মাশাল্লাহ।
হ্যাঁ, একটা বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, সাইজটাও সুন্দর আসছে, বাবা মার মতো কোয়ালিটি, সাদা ঠোঁট মাশাল্লাহ।
এখন আমার চিচি বাচ্চা ভাই, আর সাইজ বড় হবে।
এগুলো তো উড়ানো যাবে নাকি?
হ্যাঁ, রওয়া যাবে ভাই।
তো বাচ্চা পেয়ারটা কত হলে দিবেন?
এটা চার আটশো টাকা।
চাওয়া দাম আটশো, একটু কম আছে।
আর যে বাপ মা একসাথে নেয় তার প্যাকেজ সরকার দুই হাজার টাকা।
হুম প্রিয় দর্শক, প্রথম যে জোড়াটা দেখাইছি বাবা মা সহ, আর এটা যদি নেন এটা হচ্ছে আটশো, সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ,
আর এই যে এটার সাথে এটা, মানে এই হচ্ছে বাবা মা, ডিম আছে, আর এই হচ্ছে বাচ্চা।
ডিম বাচ্চা প্যাকেজ সব সরকার প্যাকেজ।
ইন টোটাল যদি চার পিস নেন ডিম সহ একদম রাখবে দুই হাজার টাকা মাশাআল্লাহ।
আর সিঙ্গেল এক হাজার পনেরোশো আর আটশো।
ওইটা হচ্ছে আটশো, শুনতেই পাইছেন। তো এটা চলে যাচ্ছে সিরিয়াল নাম্বার দুয়ে এই বাচ্চা পেয়ার। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার তিন, তো রেসারে ঢুকে যাচ্ছি কালেকশনে। যে দেখুন চমৎকার একটা নর অস্থিরভাবে মারামারি করতেছে আমার সাথে, দেখুন মাশাআল্লাহ, দেখেন আমার সাথে মারামারি লাগাই দিছে, অস্থির মাশাআল্লাহ।
এটা ট্যাম করা, এটা ট্যাম করা।
মাদিটা কি গ্রিজেল দিছেন ভাই?
হ্যাঁ গিয়েছিল কোকা।
আর নটটা দিছেন মাক্সি, অস্থির রেসার কালেকশন।
হ্যাঁ মার্কস
ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
ডিম পাশে গ্যারান্টি, বাড়ি ডিম পারবে
ডিম বাচ্চা গ্যারান্টি মাশাআল্লাহ। এগুলো তো ছাড়েন নাই আপনার নাকি?
না? না এগুলো বাচ্চা কাচ্চা আছে দেখাবো না উড়াই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক আজকে ম্যাক্সিমাম কবুতরই ডিমে আছে বুইরা, এর জন্য ধরবো না।
এগুলো ম্যাক্সিমাম সব বুড়া কবুতর, বাচ্চা কবুতর না, মানে সবাই বুড়া কবুতর, মানে ডিম বাচ্চা করা কবুতর।
এটা কত হলে ছাড়বেন?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হলে ছাড়বে,
যেহেতু আজকে রেসের প্রথম পেয়ার, এটা একদম পঁচিশশো টাকা,
পঁচিশশো দিছে মাশাআল্লাহ। নটটা কিন্তু জোস, অ্যাক্টিভ একটা নট. বাকিটা যারা রেসার খুঁজতেছেন বা আমার ভিডিওতে প্রতি মাসে একটা করে থাকে কালেকশন করেন, তারা নিতে পারেন আজকে রিফাত ভাইয়ের থেকে। পঁচিশশো একদম না?
একদম পঁচিশশো।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিনে রেসারের প্রথম পেয়ার মাশাআল্লাহ। দেখুন নটটা কিন্তু খুব সুন্দর করে ডাকে। প্রিয় দর্শক আট খোপের খাঁচায় চলে আসলাম। এখানে দেখুন সিরিয়াল নাম্বার চারে খুব সুন্দর, আর এখানে একটা দিল বাই ডাবল বার
ডাবল বার
কি মিলি মাশাআল্লাহ।
মিলি হোয়াইট
এই যে একটা বাচ্চাও আছে দেখা যায়, আবার ডিম পারবে, প্রস্তুতি চলতেছে।
ডিম পারবে। হ্যাঁ এটার বাচ্চা এটা দেখা যাবে।
ওদের ঘরের বাচ্চা এই সেট পাশেরটা।
দেখেন বাপের বাচ্চা, ওগুলোর বাচ্চা কি
প্রিয় দর্শক দুইটাই না একটা, এই যে বাপ মা আর এই হচ্ছে ওর বেটা, এটা আবার উড়াইছে না মাশাআল্লাহ।
এই একটা, এটা বাসা উড়াই না কবুতর। হ্যাঁ
ও তো এখন অ্যাডাল না, ডিম বাচ্চা রানিং, ডিমও পারছে।
হ্যাঁ ওই ডিম পারে করেছেন না? হ্যাঁ আমার সবাই রানিং কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ
আপনার রেসার কবুতর আপনার ভিডিও আমি কখনো দিই নাই, এই ফার্স্ট দিলাম দিয়ে আছি না।
মাশাআল্লাহ। রেসারটা এরকম দেওয়া হয় না, গিরিবাসটাই সবাই পছন্দ করে।
রেসার কবুতর পালে, রেসার কবুতর মেনলি অনেক বড় পালে, যেহেতু এখন ব্যবসা করে এখন কবুতর কমাই ফেলাবে।
আচ্ছা আচ্ছা
এই যে সবই ডিম আছে, এই যে ডিম আছে দেখেন,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো এটা আমি আগে একটু এটা নিয়ে একটু কথা বলে নিই, তারপর আমি একটা নইটা চলে যাচ্ছি, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চারে আছে কিন্তু এই মাস্টার পেয়ারটা, আর ওর বাচ্চা আজকে নিজে বড় হয়ে গেছে, ডিম আছে, সেটাও দেখাবো। এই যে দেখুন সাইজটা সুন্দর, কোয়ালিটিটাও সুন্দর আছে। তো যারা এইসব চোখের ভিতরে চাচ্ছেন তারা নিতে পারেন রিফাত ভাইয়ের থেকে। ভাই সিরিয়াল নাম্বার চার, এটা কি বাচ্চা সহ দিবেন?
জ্যাম নেবেন আপনি।
কত হলে ছাড়বেন
এটা চা দাম পাঁচ হাজার টাকা, একদম চার হাজার টাকা।
বিক্রি বাচ্চা সহ?
হ্যাঁ আর বাচ্চা ছাড়া নিলে পঁচিশ ওই পঁয়ত্রিশশো টাকা।
প্রিয় দর্শক এক এই যে এক পিস বাচ্চা সহ চার হাজার টাকা হলে ছাড়বে, আর বাচ্চা ছাড়া এই মাস্টার পেয়ারটা আজকের বাজার পঁয়ত্রিশশো টাকা হলে ছাড়বে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার। আর এই যে আমি একবারে সরাসরি এক টানে দেখাই দিই, এটা বিক্রি হবে না, কিন্তু কি ধরনের কোয়ালিটির বাচ্চা বের হবে এটা দেখানোর জন্য আর কি।
এগুলো বিক্রি হবে না, এগুলো উড়ে না না এটা উড়ে না কোথাও।
এটা ওরা অলরেডি এই যে দেখুন ডিম আছে দুইটা। তো এই নটটা হচ্ছে এই ঘরের, যেটা একদম মাস্টার পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই কোয়ালিটির বাচ্চা বের হবে, অলরেডি একটা বাচ্চা আছে, ওই বাচ্চা সহ হচ্ছে চার হাজার টাকা দাম।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচে এখানে দেখুন অস্থির একটা জোড়া দিয়ে দিল ভাই, মাক্সি রেসার মাশাআল্লাহ।
হ্যাঁ মাক্সি স্যার।
নর কোনটা এটা?
এই যে বইয়ের রং, যে রং না পাখে, এটা আমার শরীরটা কোথাও পাল্লা করছি শরীয়তপুর পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ, শরীয়তপুর পর্যন্ত ছাড়া আছে পাল্লা মাশাআল্লাহ।
আর লগের বোনটা আজকে পাল্লা করছি।
আসছে এটা
হ্যাঁ ভাই আসবেন, আপনার কথা হয় রেসার কবুতর শরীয়তপুর বলে কিছুই না ভাই,
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নটটা আর এই হচ্ছে ওর মাদিটা। ডিম বাচ্চা কিরকম নিচ্ছেন এটা থেকে?
ডিম বাচ্চা গ্যারান্টি, অনেক বাচ্চা আছে, বাচ্চা তিনটে উঠে,
বাচ্চা ওরে। প্রিয় দর্শক, জোড়াটা কিন্তু অনেক সুন্দর ভাই।
আর যে সাইজ বিগ সাইজ
যেহেতু এটা ডিম নেই, আমি নটটা একটু ধরবো ভাই।
ইনশাল্লাহ ধরেন
প্রিয় দর্শক, যেহেতু জোড়াটা ডিম নেই এই কারণে বের করছি, ডিম থাকলে ধরি না। এই যে দেখুন মাশাআল্লাহ, চোখ, নাকের বাসি, বডি অস্থির, চামড়াটাও সুন্দর আছে। এই যে দেখুন আর ফেদার সাইজ। তো যারা রেসারের ভিতরে এইসব কোয়ালিটি খুঁজছেন নিতে পারেন। রিফাত ভাই, সিরিয়াল নাম্বার পাঁচের এই জোড়াটা কত হলে দিবেন?
এটা একদম পাঁচ হাজার টাকা পড়বে।
কমালে দিবেন না?
এটা পাল্লা করা শরীয়তপুর থেকে বললাম না, শরীয়তপুর মাওয়া
দুই তিন জায়গা থেকে পাল্লা করা আর কি, শুনতেই পাইছেন।
অনেক যেতে পাল্লা করা ভাই, পাল্লা করা কবুতর তো ভাই
তো পাঁচ হাজার টাকা হলে ছাড়বে এই জোড়াটা। মানে পাল্লা যেগুলো আছে এগুলো সহজে কেউ কমে দিতে চায় না।
না কমাইছে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন জোড়াটা সুন্দর। তো যারা নিতে চান,
আমি তো আপনার প্রথম ভিডিওতে পঁচিশশো লাখ একজন আছে মনে দেখছেন ভাই,
আচ্ছা, তো রিফাত ভাইয়ের থেকে যারা গিরিবাজ কালেকশন করেন তারা এখন রেসার আজকের ভিডিও থেকেও কালেকশন করতে পারবেন।
যে আজকের জন্য, পরে আর নেক্সট বার দেখা হবে না।
আর পরবর্তীতে যেগুলো আছে ওনারা বাচ্চা উঠাইতেছে ওগুলা উড়াবে। তো নিলে নিতে চাইলে যোগাযোগ করেন এই জোড়াটা মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার পাঁচে আছে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়, এখানে দেখুন লাইট কালারের একটা সবজি রেসার পেয়ার। ভাই দাঁড়ায় আছে নর না মাদি, আর বসে আছে মাদি।
না মাদি
প্রিয় দর্শক, নরের গেট আপটা দেখেন অস্থির মাশাআল্লাহ, খুব সুন্দর। তো যারা খুঁজতেছেন এইসব কালেকশন রেসার নিতে পারেন রিফাত ভাইয়ের থেকে। আর এই হচ্ছে মাদি, এই দেখেন আর সাইজটা কিন্তু অস্থির ভাই। নরের থেকে কি মাদি বড়?
হ্যাঁ ভাই সবই ডিম আছে রানিং কবুতর
আলহামদুলিল্লাহ, চোখটা দেখেন খুব সুন্দর। আর এই যে সাথে দুইটা ডিমও আছে মাশাআল্লাহ, ওই যে দেখেন। এটা কত হলে ছাড়বেন
ভাই? এটা দাম দেবেন একদম পঁচিশশো টাকা ডিম সহ।
ডিম সহ? প্রিয় দর্শক, দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশশো টাকা ডিম সহ। আর এমনি আগে ডিম বাচ্চা করছে?
এগুলো আমি পার পিস কিনছিলাম ভাই দুই হাজার পঁয়ত্রিশশো তিন হাজার পার পিস।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা তো নিছেন ইনশাল্লাহ।
বাচ্চা তো ভাই লইছি বেচছি ভাই, ওটা বলে লাভ নাই, এলে দেখো দাম আমার চাই নাই।
আচ্ছা, শুনতেই পাইছেন। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ছয়ে, যোগাযোগ করতে পারেন নিতে চাইলে। মাশাআল্লাহ, জোড়াটা খুব সুন্দর। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার সাতে দেখুন খুব সুন্দর একটা জোড়া। তো ক্যামেরা ধরছি, ভয় পাইতেছে জোড়াটা মাশাআল্লাহ। নেমে গেল কি মাদিটা ভাই?
নামছে ওই যে পুরো যেটা নট মাদিটা।
এটা মাদি, এইটা মাদি, দুইটা ডিম আছে আবার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সবগুলো ডিম আছে ভাই।
ওই যে দুইটা ডিম আছে দেখুন। তো এগুলা হচ্ছে মূলত আহ রিফাত ভাইয়ের মাস্টার পেয়ার, এগুলা থেকে ডিম বাচ্চা করে ইনশাল্লাহ।
বিডার কবুতর, বিডার বিডার এগুলো বাচ্চা কাচ্চা সব উঠতে দেখা মানে উঠতেছে উপরে।
বাচ্চাগুলা ওরা উঠতেছে অনেকগুলা। নটটা কিন্তু সুন্দর।
আমি খালি এক ঝাঁক বেলে সব গিয়ে দিলাম ভাই এক ঝাঁক বিশটা তিরিশটা মতন
এখন কি কমাই দিছেন? এখন আবার বাচ্চা যেগুলো আছে ওগুলো ই করবেন শীতের জন্য আর কি।
কমাইছে বিক্রি। হ্যাঁ হ্যাঁ, এই যে কমাইতে পারি না ভাই, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত হলে দিবেন?
এটা এক এটা পঁয়ত্রিশশো একবারে।
প্রিয় দর্শক, এই জোড়াটাও পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিছে, সিরিয়াল নাম্বার সাথে আছে।
কবুতর কল দেখবেন ভাই, যাচাই করবেন, তারপরে আমার নিন, সমস্যা নেই।
মাশাআল্লাহ। তো যাদের পছন্দ হয় যোগাযোগ করতে পারেন, সরাসরি আসতে পারেন। আর আবারও বলতেছি, যারা গিরিবাজ আগে নিছেন তো ইনশাল্লাহ আর কিছু বলার নাই, সরাসরি যোগাযোগ করেন রিফাত ভাইয়ের সাথে। যারা রেসার খুঁজতেছেন, আজকে গিরিবাজ যারা নিছেন তারাও পেয়ে যাবেন রিফাত ভাইয়ের থেকে রেসার কালেকশন। এটা আছে সিরিয়াল নাম্বার সাথে, দুইটা ডিম সহ। প্রিয় দর্শক, এই যে দেখুন খুব সুন্দর আরো একটা জোড়া মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আটে। তো যারা বড় সাইজের রেসার খুঁজতেছেন ইনশাল্লাহ আজকে যে কটা জোড়া দেখাইতেছি সব কটাই বড় সাইজের, আর প্রত্যেকটা ডিম নিয়ে বসে আছে কম বেশি। যে দেখুন ও কিন্তু অলরেডি দুইটা ডিম নিয়ে বসে আছে না মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এই নর কি এটা, মাদি এটা,
না এটা হ্যাঁ, এটা ওই না কোথাও পাল্লা করা মাওয়া থেকে।
এই জোড়াটাও মা থেকে পাল্লা করা এই জোড়া। ভাই কি সব মাদি সব বড় সাইজ দিচ্ছেন নরের থেকে?
মাদি আমার কপালই ভালো, মাদি ভালো হয়।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। এটা কিন্তু আট নাম্বার সিরিয়াল আছে, জোড়াটাও সুন্দর। তো কারো যদি দরকার হয় নিতে পারেন, দুইটা ডিম সহ। এটা কত হলে ছাড়বেন?
এটা একদম পাঁচ হাজার টাকা। এটা ওই না কোথাও পাল্লা করা,
এটা পাল্লা করা আছে, উড়াইন্না কবুতর। তো রেসার আবার অনেকে কমেন্ট করতে পারেন রেসার আবার কিভাবে পাল্লা করা হয় আর রেসিং করা হয়।
রেস করে রেস
আসলে এটা হচ্ছে ছাইরা একটা জায়গা থেকে আসছে, ওর অভিজ্ঞতা হয়েছে প্লাস ছাড়ছে কত কিলো আসতে পারবে, এটা যারা পালইয়া এটা তাদের ট্রেনিং দেওয়া হয়।
আসছে। এটা কিনা একটা কিনা বলে দিই, এটা কিনা কবুতর দুইটা কম বেশি বিক্রি করা যায়। আর এটা পালা মানে সারা কবুতর রেস করা কবুতর দুইটা কম বেশি হলে ওটা গায়ে লাগে ভাই, এটা খরচ অনেক, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, তো নিতে চাইলে বাকিটা আপনার সাথে কথা বললে হবে ইনশাল্লাহ।
কথা হবে। হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আটে চলে যাচ্ছে।
আমি কি তিন হাজার টাকা লাগাইছি আর পাঁচ লাগাইছি ভাই, এটা বুঝতে হবে।
এটা পাঁচ হাজারের কম দেবে না আলহামদুলিল্লাহ। কত, দুই হাজার বাইশের কবুতর এগুলো না?
হ্যাঁ
মাশাল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার নয়, এখানে দেখুন আলহামদুলিল্লাহ আরো একটা পেয়ার দিছে, কিন্তু এই পেয়ারটা অনেক ছটফটা লাগতেছে। সবজি ভাই মাশাল্লাহ।
সবজি,
বড়টা কি নর, ছোটটা মাদি?
হ্যাঁ পিসেরটা নর, সামনেটা মাঝে।
শুনতেই পাইছেন। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
এরা ডিম পারবে, আবার ডিম বাচ্চা করছে, বাচ্চা আছে।
মাশাল্লাহ, এগুলো তো ফ্লাইট টাইম ভালো দেয়। প্রিয় দর্শক, যারা এইসব জোড়া খুঁজতেছেন আর সবজির ভিতরে, তারা এই জোড়াটাও নিতে পারেন
আচ্ছা সবগুলোই আর কি বিটার কবুতর, ডিম বাচ্চা করা।
মাশাল্লাহ। এখান থেকে ম্যাক্সিমাম ওদের বাচ্চা আর কি আপনি উড়াইছেন।
হ্যাঁ বাচ্চা উড়াইছি, বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত হলে ছাড়বেন?
এটা একদম তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ
ডিম পারবে না
হ্যাঁ ডিম পারবে, নট উঠেছে
প্রিয় দর্শক, ডিম পারবে। আর এমনি ডিম বাচ্চা রানিং। তো বাকিটা যোগাযোগ করেন। তিন হাজার ভাই, একদম তিন হাজার মাশাল্লাহ।
একদম তিন হাজার।
জোড়াটা কিন্তু সুন্দর আছে, লাইট কালারের ভিতরে। আপনারা সামনাসামনি আসেন, দেখা নিতে পারবেন ডাবল বারের এই জোড়াটা।
কোনো সমস্যা আসবেন, দেখবেন, ভালো নেবেন চা পানি খাই যাবেন, সমস্যা নেই, নেন না সমস্যা নাই, খাওয়া যেতে।
মাশাআল্লাহ, দাওয়াত থাকলো নাকি ভাই? প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দশ, এখানে দেখুন আরো একটা পেয়ার আছে ভাই। ওরা কি ডিম পাড়ার প্রস্তুতি চলতেছে?
ওই ভাই দেখেন না কোমর ভাঙ্গা ডিম পারবে,
মাদের কিন্তু অলরেডি দেখেন কমরটা খেয়াল করুন, আর নট তো হাড়িতে বসেই আছে ডিমের অপেক্ষায়। মাশাআল্লাহ, সাইজটা কিন্তু সুন্দর আছে। তো যারা এরকম সাইজ খুঁজতেছেন চোখের ভিতরে তারা নিতে পারেন। এটা কয়বার ডিম বাচ্চা করছে রিফাত ভাই?
এটা অনেকবার করছে ভাই। এগুলো আছে যে উপরটা,
অনেকবারই করা হয়েছে মাশাআল্লাহ, উপরেরটা এদের ঘরের থেকেই। তো এটা কি মানে আফসান গ্রিজেল নাকি?
হ্যাঁ এটা আপনাকে দেন
আফসান গ্রিজেলের ভিতরে এখন তো আহ গ্রিজেলের ভিতরে অনেকে শুনি সিলভার বলে।
সিলভার ওই যে এগুলা,
আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটা একদম তিন হাজার।
প্রিয় দর্শক ডিম পারবে, কমর ভাঙ্গা, এটাও একদম তিন হাজার। এটা আছে সিরিয়াল নাম্বার দশে। রেসার কালেকশন খুব সুন্দর সুন্দর রিফাত ভাইয়ের, তো নিতে চাইলে যোগাযোগ করেন। এই দেখুন শেপটা কিন্তু অনেক সুন্দর নরের, তো দাঁড়াইতেছে না যেহেতু হাড়িতে আছে। ডিসপ্লেতে দিলে আরো গেট আপটা সুন্দর আসতো, সাইজটা বুঝতে পারতেন। তো ম্যাক্সিমাম যেহেতু সব ডিমে আছে ওই কারণে আর আমরা ধরলাম না, ডাইরেক্ট ওদের ঘরের থেকেই দেখাই দিতেছি। প্রিয় দর্শক এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এগারোতে ভাই নর না মাদি?
এটা মাদি ভাই, সিঙ্গেল, জোড়া নাই, রাজা নাই।
সিঙ্গেল নন নাই। প্রিয় দর্শক অনেকে সিঙ্গেল মাদি খোঁজেন, তো রেসারের একটা সমস্যা হয় মাদি বোঝাটা কষ্ট, কারণ সাইজ বড় হয় অনেক সময়।
আমার সব নর্মালি কয়ে দিন ভাই, আমার সব পালা করতো
বুঝছেন ভাই, শিওর মাদি তো?
গ্যারান্টি সহকারে।
কারণ এই রেসারের ক্ষেত্রে অনেকে এই ঠকবাজিটা বেশি হয় যে নর মাদি বললে দিয়ে দেয়।
দেখাই দেয় নর্মালি কি দেখা যায়
যারা রেসার পালে অভিজ্ঞ, এরপরও মাঝে মধ্যে ধরা খেয়ে যায়। এই যে দেখুন অস্থির।
মাঝে না হলে পাঁচ হাজার জন্য এটা ওয়েন না কোথাও, এই যে রং মারা, রং মারা কোথাও, হ্যাঁ এটা ওয়েন না কোথাও
সবজি জোড়াটাও কি আপনার উড়াই না? ই দেওয়া দেখা যায়, কলপ রং দেওয়া। এটা কি মাদিটার? অস্থির। প্রিয় দর্শক এগারো নাম্বার সিরিয়ালেই। আচ্ছা আমরা আগে একটু ওই মাদিটা একটু হাতে নেন, আমরা একটু ওই মাদিটা নিয়ে একটু কথা বলে শেষ করে নেই, তারপরে জোড়াটা দেখাইতেছি। মাশাআল্লাহ, একটু ব্যালেন্সটা দেখাই দেন ভাই, যেহেতু হাতে নিছেন। এই যে দেখুন সাইজটা সুন্দর আছে, এই যে মাশাআল্লাহ। তো যারা এইসব কোয়ালিটির ভিতরে চাচ্ছেন নিতে পারেন, বড় সাইজের এক পিস মাদি, শিওর বলছে হান্ড্রেড পার্সেন্ট। বাকিটা আপনারা কথা বলেন।
ভাই, এটা আমার কেনা কোথাও পালা কোথাও, আমি গ্যারান্টি না দিতে পারি।
কত হলে ছাড়বেন এটা?
এটা একদম পনেরোশো টাকা
একদম পনেরোশো, এক পিস মাদি, বিগ সাইজের গ্রিজেল মাদি মাশাআল্লাহ।
এক পিস মাঝে গ্রিজেল ভাই, সিলভার আফসান ভাই
তো এখন আরেকটা জোড়া আছে, ওটা নিয়ে কথা বলি। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার বারোতে দেখুন আমি আরেকটা জোড়া পাইলাম মাশাআল্লাহ, গ্রিজেল ভাই।
গ্রিজেল,
বসে আছে কি নর না মাদি?
এটা নটটা মাদিটা, হ্যাঁ
আর দাঁড়ায় আছে মাদিটা, ডিম আছে দুইটা, ডিম নিয়ে বসে আছে। বাকিটা আপনারা যোগাযোগ করতে পারেন রিফাত ভাইয়ের সাথে মাশাআল্লাহ। এটা থেকে তো ডিম বাচ্চা অনেকবার নিছেন।
এটার বাচ্চা অনেক ওই উপরে দেখা দেখা যায়।
প্রিয় দর্শক এটার বাচ্চাও আছে, এই যে দেখুন। আসলে এই যে দেয়ালে দেয়ালে বেশিরভাগ থাকে এরা, ওখানে আছে দেখা যায় ছয়টা না, আরো আছে উপরে।
হ্যাঁ
এই যে আমরা ভিডিও করতেছি আমাদের মাথার টিনের উপরে আছে আরো দুই তিনটা।
চাল আছে ওইগুলা
পিছনের চালে আছে। তো এগুলো আসলে ছাড়া থাকে এরকম, সারাদিন এরকম ভাবে উঠতে থাকে সব রেসার কালেকশন মাশাআল্লাহ। তো রিফাত ভাই, এই পেয়ারটা কি এখন সেল পোস্টে যাবে না?
হ্যাঁ ভাই, এটা যে পাঁচ হাজার টাকা বিক্রি করে বিক্রি করে এটা ওইটা করতে ভাই।
পাঁচ হাজার।
হ্যাঁ, নাহলে বিক্রি হবে না থাই।
প্রিয় দর্শক পাঁচ হাজার টাকা হইলে বেচবে, আর না হইলে ডিমে আছে, বাচ্চা নেবে। শুনতে পাইছেন তো যোগাযোগ করেন, নেওয়ার ইচ্ছা থাকলে। এটা আছে সিরিয়াল নাম্বার বারোতে মাশাআল্লাহ।
সব জায়গায় বিক্রি করলে পালবো কি, রাখতে পারলে
প্রিয় দর্শক এখানে অল্প কিছু কবুতর দেখায় দিছি, এগারো জোড়া ভাই নাকি এক পিস মাশাআল্লাহ।
এক পিস
তো ভাই রেসার তো দেন না, আর এমনি কি রেসার যারা আসছে গিরিবাজ নিতে, তার সাথে কি এখান থেকে দু এক জোড়া রেসার নিছে আগে?
না, আমার তো রেসার অনেক বেশি নিয়েছে।
আচ্ছা
আর মেনলি কি রেসার অনেক বেশি নক দিয়ে ফোন দিয়েছে, কিন্তু আমি রেসার দিয়ে নাই। কারণ রেসার কিন্তু আমার ভাই পারলে বিক্রি করি না, যেহেতু আমার ভাইয়ের চাকরি করে, এগুলো পালা সম্ভব না, এই জন্য কবুতর কিছু কমাই দিয়েছে, সব না কিছু কমাই দেবো আর কি।
আচ্ছা, তো যারা আগে রেসার চায়া রাখছে,
আগে রেসার নিচেও হ্যাঁ, আবার কবুতর কিনছে আমার আমার দেখা যায় কিছু কবুতর আমি বিক্রি করছি, বাচ্চা কাচ্চা অর্ডার আছে, আমি আমার কিছু লোক আমি ফেরত দিয়েছি, দিতে পারি নাই, যে ভাই এখন নাই,
আচ্ছা আচ্ছা, মানে মাস্টার পেয়ার রানিং এ ডিমে জন্য দেন নাই।
দিয়ে নাই।
তো ইনশাআল্লাহ এখন আজকে ইনশাআল্লাহ যে আগে যোগাযোগ করবে পাবে,
ইনশাআল্লাহ যে আগে পাবেন যোগাযোগ ভাই পাবে।
শুনতে পাইছেন তো? বাকিটা কথা বলেন।
আগে একটা কথা বলে দেই, আমি আগের ভিডিওতে আপনাদের যে দুই হাজার টাকা আট হাজার টাকা লাগাইছিলাম ভিডিওতে, আল্লাহ
এই আমরা দুইটা পার্থক্য দেখাইছিলাম, একটা ছিল জোড়া, দুইটা জোড়া ছিল, একটা হচ্ছিল বাঘা আর একটা ছিল সিলভার বাঘা।
হ্যাঁ মানুষ বলে যে দামি কবুতর বিক্রি হয় না, কিন্তু আল্লাহর মধ্যে আমার দামি যেটা ওটাই বিক্রি হয়েছে ভাই।
হুম,
আর যে ভাই নিচে প্রবাসী ভাই বড় ভাই ওই একটা কবুতর নিচে, হ্যাঁ নটটা পাঁচ হাজার হয়েছে, এটা হচ্ছে বিক্রমপুর মুন্সিগঞ্জ সিরাজ সিরাজ দেখান বুঝছেন,
কোনটা ওই যে রইন্না কবুতরটা যেটা নর বলছিলেন পাঁচ হাজার, মাদি তিন হাজার, কোথায় গেছে নটটা? দিয়ে আসছেন ডেলিভারি, শুনতেই পাইছেন তো ভাই। ভাই ইনশাল্লাহ ভিডিও কি আমাদের দেখে
ইনশাল্লাহ দেখে ভাই। কিন্তু বলো আর কি যে কবুতর বেশি যাবে না, দামি কবুতর আগে চলে।
ইনশাল্লাহ। আসলে বাসার পালাইয়া পালাইয়া যে কবুতর, এগুলার হিটটাই থাকে অন্যরকম।
হ্যাঁ মানুষ বুঝে দেখলে বুঝে যে না পালা একটা জিনিস ভালো, কিনা কবুতর এক হাজার।
পালার জিনিসগুলো আসলে যত্ন, তারপর পাল্লা দেওয়া, আরো অনেক কিছু ব্যাপার আছে
যখন রেস করে যখন কোনো বাস আসে তখন একটা লাখ টাকা কোটি টাকা মূল্য।
মাশাল্লাহ। তো ইনশাল্লাহ, তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা আর বড় করবো না, রেসার কালেকশনের জন্য জন্য ছিল। আর যারা এই যে দেখুন, এটা কিন্তু ভিডিও প্রথম শুরু করছিলাম ওদের দিয়ে, ওদের এক সেট বাচ্চাও আছে, দুই এক পিস ডিম পারছে, আরেক আরেক পিস ডিম পারবে।
পুতুল পুতুল
আর দুই পিস বাচ্চা সহ আজকের বাজার একদম দুই হাজার টাকা হলে চলে যাবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন। আর রেসার কালেকশন, গিরিবাজ কালেকশন আর যে নিবে ইনশাল্লাহ সেই নক দেবে।
যে নেবেন হ্যাঁ নক দিবেন, অযথা কি নক দিবেন না, সব দিবেন।
আর সবাই ইনশাল্লাহ
লাগলে কমেন্ট করেন, ভিডিও দেখেন, সমস্যা নাই, কিন্তু যে নিতে হবে কথা নাই, কিন্তু অযথা যে ফোন দেওয়া ডিস্টার্ব করে কোনো লাভ নেই। আপনার ডিস্টার্ব করে হবে, আমিও ডিস্টার্ব হবো।
ইনশাল্লাহ নিলে যোগাযোগ করেন, এটা একটা সুন্দর কথা বলছে। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। রিফাত ভাই লফটে থেকে অল্প কিছু রেসারের কালেকশন ছিল দেখাই দিলাম, আমাদের কাছে দেখাইলো রিফাত ভাই ইনশাল্লাহ।
মাল তো থাকে না ভাই, মাল চলে যায়।
তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দেখা হবে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।